Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বিশাল রোদ দিয়েছে, বিশাল রোদ দিয়েছে আজকে। কালকে টাওয়েলটা ধুয়ে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছে। আর এখন এই যে তেল দিতে এসেছি, 11:30 বাজে। সকালে উঠেছি 10টার সময়, উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম, ঘর দোর যা করার করলাম, করে এই যে তেল দিতে এসেছি। আজকে একটু মাথা ঘষবো, অনেক দিন হয় তেল দেওয়া হয় না মাথায়, মাস হয়ে গেছে। তাই একটু তেল দেবো, তারপর একটু মাথা ঘষবো। আর একটু এই যেখানে দাঁড়িয়ে আছে, দরজার কাছে হাসছে আবার, দুষ্টু নটি করে পটে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ভালো করে তেল দেবো আজকে, তেল দিয়ে মাথা ঘষবো সুন্দর করে। রোদটা এত ভালো লাগছে, এটা দিয়ে জল ঢাকা হয় ওই গ্লাসে। খুব সুন্দর রোদ দিয়েছে, ভালো করে তেল দেবো আজকে। অনেকদিন তেল দিইনি তো, কেমন যেন হয়ে গেছে চুলটা। তেল দেওয়ার কথা খেয়ালই থাকে না, পরে খেয়াল হয়। আর এখানে কথা বললে অনেক আওয়াজ আসে, জোরে জোরে, অনেক জোরে জোরে বলছি, তবুও গাড়ি চলে তো প্যাঁ পুঁ আওয়াজ আসে। ঠিক আছে, তেলটা দিয়ে নি, তারপরে ফিরে আসছি। আসছে, আওয়াজ পেয়েছে, এখানেই আছে। তোজ মজা, তোজ মজা, জয়েল পাপা। আর এই যে আমার চুটকি, টুনটুনি টুনটুনি টুনটুনি, ওকে কোলে নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে। মা বসো, নিচে বসো, ওকে কোলে নাও, একটু কোলে নিয়ে আদর করে ওর মা হাসছে, ও হাসছে। মা সোনা রে, একটু চটকা, একটু আদর করি, খেলা করি। কেমন খেলা করছে ওর সঙ্গে সোনা মা খেলা করছে তোমার সঙ্গে। জোয়েল পিসি ভাই পড়ে, ও বাবালে, ও বাবালে, ছোনা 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 পাখি, আহা তো ভাল লাগে বাবু, সত্য বাবু। ও মা খেলার পুতুল না, এটা পুতুল, সত্যি করে পুতুল, সত্যি করে পুতুল, এই তো সত্যি করে পুতুল তো। হ্যাঁ ও মা, হা হা হা, সোনা সোনা, জান জান, পাখি পাখি, হা খেলা করছে ওকে নিয়ে, ওটা ওর পুতুল, সত্যি করে পুতুল পেয়েছে। চাপবে না, আস্তে করে, ছোট বাবু তো। পড়ে যাবে, তুমি ওদিকে এদিকে আসছো কেন, ওদিকে যাও, পড়ে যাবে না। চলো দেখি ওটার মা অবস্থা দেখো, বালতিটাকে মাথায় পড়ে পায়ে পড়ে কি করছে।
আর ওখানে কি সাজিয়েছি?
পচা সাজিয়েছে,
সংসার সাজিয়েছে দেখ, হাড়ি বাসন দিয়ে।
2টো বাজতে 20 মিনিট বাকি। দুষ্টুটাকে খাওয়াবো। আজকে আমাদের হচ্ছে ভাত, আমোদি মাছের ঝাল, আর এই যে সয়াবিন আলুর তরকারি, তার মধ্যে মেয়ের একটা মাছ আছে, স্যালাড।
দেখ বালতি কোথায়।
দুটোই তো রং দেখে মনে হচ্ছে সেই রং হয়েছে।
যা
তো রোদ উঠেছে ভালো, একটু মেঘলা হয়েছিল, আবার রোদ উঠেছে।
দাঁড়াও,
আর আমি একটু শ্যাম্পু করলাম মাথায়, অনেকদিন করা হয়নি, করে না, সেদিন একবার করেছিলাম, কিন্তু আজকে একটু ভালো করে করলাম।
এসো আমি দিচ্ছি, এসো আমি দিচ্ছি, এসো চলে এসো, আমি দিচ্ছি।
তখন দুষ্টুটাকে খাওয়াতে বসি, আর খাওয়া দাওয়াটা সেরে নিই। ওই দেখো ওখানে ইলেকট্রিকের কাজ হচ্ছে, ওই দেখো কখন থেকে হচ্ছে। রাস্তার বাল্ব আছে, রাস্তার কারেন্ট আছে। আকাশটা দেখো কি ভালো লাগছে, পুজোর লাইট লেগেছে। এই যে 9টা বাজে, এই কারেন্ট এলো, তাও অনেক ঘরে আসেনি, অনেক ঘরে এসেছে, মানে আস্তে আস্তে দিচ্ছে। দুটো ফেজ, তো একটা ফেজ দিয়েছে আর একটা ফেজ দিচ্ছে। এই ঘরে মনে হয় এসেছে, ওই ঘরে আসেনি। কি যে খোঁড়াখাড়ি করে রাত দিন আজকাল। রাস্তার লাইট দেখলে তো আছে, কারণ কারেন্ট আছে তো, এটা তো ওরা কিছু অফ করেছিল। কি ভাগ্যিস ওকে কনস্ট্যান্ট হাওয়া করে গেছি বলে বাচ্চা আমার একটু ঘামেনি। ওই যে ওকে এই লোডশেডিং এর মধ্যেই ফ্রেশ করিয়েছি, খাইয়েছি, খেয়ে দে।
এই যে এলো কারেন্ট। এই দেখ দুষ্টুটা, দেখতে পাচ্ছ কে?
এ দেখো না কি সুন্দর ঘর বানিয়ে খেলা করছিল, সংসার বানিয়েছে, সংসার সাজিয়ে খেলা করছে।
বড় মাসি। বাবু এ দেখ না, ও হাতে ডিজাইন
সে এই খেলাটা সেই দুপুর থেকে খেলছিল, কিন্তু এই যে লোডশেডিং এর জন্য অমনি বন্ধ করে রেখেছিল।
দেখাও মাসিকে দেখা, কি হলো
এখন আবার খেলবে, বলছে কেউ কিছু করবে না।
দেখতে পাচ্ছিস? ও বানিয়েছে দেখ, ও বানিয়েছে আলমারির পাশে দেখ,
সে কি ভাগ্যিস বাচ্চা আমার ঠিক
সরো বাবু সরো।
দেখতে পাচ্ছিস?
4:30টার সময় উঠেছে, আজকে বেশিক্ষণ ঘুমায়নি, 4:30টার সময় উঠেছে, তারপরেই 4:45টার দিকে লাইনটা গেল, 4:45 না 5টার সময়, আর এই এলো।
দেখতে পাচ্ছিস? অন্ধকার তো।
এই আমি এগুলো গরম করছি, যদি জল এসে যায় যাবি ওদিকে।
ওই অবস্থাকে ফ্রেশ করলাম, খাওয়ালাম, তারপরে ওই রয়েছে। আমাদের এমনকি জলও দেয়নি, কারেন্ট নাই তো পাম্পে জল উঠবে কি করে?
এসো না, তোমাকে দেখতে চাইছে ওই শুনি মাসি, দেখতে চাইছে তোমাকে।
এখন মনে হয় জল দেবে। এখন ঠিক করে বলেই দিয়েছিল 9টার সময় দেবো, এখন ঠিক করে লাইন দিল, এবার মনে হয় জল দেবে,
দেখি দেখা দাও। ও এক মেয়ে, এ দেখো তোমাকে দেখতে দাও। এ দেখো,
তারপরে ওকে খাওয়াবো।
এ দেখো,
আগে জল টল ভরা হয়ে যাক। কি অবস্থা, থেকে থেকে এরকম করে, থেকে থেকে এরকম করে।
ও
ঠিক আছে, দেখি পরে আসছি ফিরে।
তোমাকে মাসি দেখতে।
10টা 20। তোমাদেরকে তো দেখালাম যে কারেন্ট আসার মানে এলো আর কি, কারেন্ট আসার পরে তারপরে ডিনার করা হলো, জল ভরা হলো, তারপরে এই মেয়েকে খাইয়ে উঠলাম। উঠে এখন মেয়ের এই যে খাওয়ার জল বসিয়েছি, ফুটাতে বসালাম, কারণ কারেন্ট ছিল না বলে আর করিনি, তো এখন করে নিচ্ছি। তারপরে কাপড়গুলোকে তুলবো, আর ওকে দেখাচ্ছি না, পটি করতে বসেছে। তো এই হচ্ছে এখন কাজ। মা বাবা চলে গেছে শুতে, এই জলটা ফুটাবো আর কাপড়টা তুলবো। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.